ওরে সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জানব, উজাবুদ্ধের নাই। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি কৃষক নাজমুল। প্রথমে মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই জানেন সবাই জানেন না, অবশ্য আমি একজন কৃষক কাজ করি, কৃষক একজন। আমার গান গাওয়াটা এটা সেরকম কোনো পেশা না। আমি নিজেই অনেক অন্যের শিল্পের গান শুনে নিজে গান করি। তো যদি গানটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই যদি কোনো মন্তব্য, গানের বিষয়ে কোনো মন্তব্য থাকে, আমাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে একটু জানাবেন প্লিজ। আর যদি গান কারো যদি কোনো পছন্দের গান থেকে থাকে, অবশ্যই বাংলা গানের ভিতরে যদি কোনো পছন্দের কোনো গান গেয়ে জানা থাকে, অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। ধন্যবাদ। ওরে সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জানব, উজাবুদ্ধের নাই রে সাধক, যারা প্রেমের বিষ নাম। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জানব, উজাবুদ্ধের নাই রে সাধক, যারা প্রেমের বিষ নাম। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার জ্বলে যায় গো, অন্তর আমার জ্বলে যায়, মনের দুঃখ লয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। হৃদয়ার ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তর, যার ব্যথায় সে নিজেই ব্যথি, অন্য জনের বুঝা দায়। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তর, যার ব্যথায় সে নিজে ব্যথি, অন্যজনের বোঝা দয়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই মোর, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়াই। হৃদয় আর ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই।
ওস্তাদ আছে নাকি নিজে নিজেই শিখেন?
না, আমার কোনো উস্তাদ নেই। আমি অন্যান্য শিল্পের গানগুলো শুনি এবং সেই গানগুলো শুনে আমি নিজে গাওয়ার চেষ্টা করি।
দর্শক দেখেন যে আসলে অজ পাড়াগায়ে থেকে কৃষিকাজ করে, তার পাশাপাশি নাজমুলের কি সুন্দর কণ্ঠ, এটা অনেকেই জানতে পারেন। আমরা Magura News TV আসলে দর্শকদেরকে এই প্রতিভাগুলো খুঁজে খুঁজে বের করে জানানোর জন্যই আমাদের মাগুরা নিউজ। দর্শকরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের প্রতিবারই আমরা এরকম প্রতিভাকে দিয়ে বিভিন্ন গান, বিভিন্ন জিনিসগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের পাশেই থাকবেন, আপনারা আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।